শান্তিনিকেতনের আমার কুটির জঙ্গলের সামনে আশ্রমের পিছনে এক মহিলার অস্বাভাবিক ঝুলন্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য। বীরভূমের শান্তিনিকেতনে আমার কুটির জঙ্গলের সামনে এক মহিলার অস্বাভাবিক ঝুলন্ত মৃতদেহ উদ্ধারকে ঘিরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। জানা গিয়েছে, বাঁকুড়ার বাসিন্দা দেবাঙ্গী ভট্টাচার্য তার বাবা দেবকৃষ্ণ ভট্টাচার্যের সঙ্গে আমার কুটির সংলগ্ন একটি আশ্রমে থাকতেন। এদিন ভোর থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তারপরে সকালবেলায় আমার কুটির ও সোনাঝুরি সংলগ্ন মাঠের মধ্যে একটি গাছে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। মৃতদেহের পাশ থেকে একটি চেয়ার পাওয়া গিয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে এদিন এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শান্তিনিকেতনে এলে আমার কুটির রাঙ্গাবিতানে থাকতে পছন্দ করেন। তার থেকেই মাত্র একশো মিটার দূরে এমন ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ইতিমধ্যে ঘটনার খবর পেয়ে শান্তিনিকেতন থানার পুলিশ দেহ উদ্ধার করে বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে গিয়েছে ময়না তদন্তের জন্য।
জানতে পারলেন, কি শুনলেন?
এখন তো কিছু ব্যাপারটা পুলিশের তদন্তে আছে, দেখা যাক পুলিশ কি বলতে চাইছে। এমনি মেয়েটার একটু শর্ট মস্তিষ্ক ছিল, চিকিৎসাধীন ছিল,
কতদিন ধরে থাকতো?
হয়ে গেল প্রায়, মাঝে মাঝে আসতো যেত।
হুম।
এটা প্রায় পনেরো কুড়ি দিন হলো মনে হয় এসেছিল।
এসেছিল। ও- ওর কি কোনো আত্মীয় কেউ থাকতো এখানে?
হ্যাঁ, বাবা আছেন,
কি নাম?
ওই যে এই দেবশঙ্কর নাকি না,
হ্যাঁ।
বাবা কি থাকতেন?
হ্যাঁ বাবা ছিলেন, এই কদিন ছিলেন বিশেষ।
হুম। কালকে ঠিক কি হয়েছিল?
কাল তো কিছু হয়নি, সকাল সাড়ে চারটে পর্যন্ত গল্প গুজব হয়েছে বলছে।
হুম। হুম।
কার সাথে কার সাথে গল্প করছিল?
হুম, সকাল সাড়ে চারটে। আর এক মাতাজি আছেন, ও একসঙ্গেই শুতেন ওই ঘরে।
আচ্ছা, দিয়ে তারপর
তারপরে তো আমাদেরকে যখন জাগায় তখন পাঁচটা দশ পনেরো,
হুম।
হুম।
বলে মেয়েটাকে পাওয়া যাচ্ছে না।
কে বলছিল এটা?
মাতাজি, আমরা দুজন উঠি, আমরা ওর বাবা আর আমি এখানে শুই তো,
আচ্ছা, তারপর?
হুম।
হুম।
এখানে উঠি। তারপরে খোঁজাখুঁজি, বাবাকে তো স্টেশনে পাঠায়, একজনকে প্রান্তিক পাঠায়।
হুম।
তারপরে খোঁজাখুঁজি করতে গিয়ে পেছনে দেখা যায় যে ঝুলন্ত অবস্থায়।
কি মনে হচ্ছে কি হয়েছে?
মানসিক সন্তুলনহীন মানুষ কি হয়েছে সেটা বলা যাবে? সেটা কি আমার পক্ষে বলা সম্ভব?
না কেউ কি খুন করে দিয়েছে মনে হচ্ছে?
না না, সেসব কোনো ব্যাপার নেই।
বাড়ি কোথায়?
বাঁকুড়া ডিস্ট্রিক্ট,
কি নাম?
দেবাঙ্গী ভট্টাচার্য।
কত বয়স কি কিছু?
আমার ঠিক বলা যাবে না, আমি বলতে পারছি না কত হবে, তিরিশের নিচেই হবে।
এখানেই থাকতো তো?
হ্যাঁ, মাঝে মাঝে এসে থাকতো।
ওইখানে যে চেয়ারটা পড়ে আছে সেই চেয়ারটা কি এখানকারই?
হ্যাঁ, ওই এইখানকার নিয়ে গেছে, ভোরবেলায় নিয়ে গেছে।
ভোরবেলায় নিয়ে গেছে।
হুম,
আপনার নাম?
আমি সে পুরুষানন্দ।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।